দুই দিনের এই দুনিয়ায় চিরদিনের টিকিট নাই, ডাকাশিলে যাইতে হবে রে। থাকতে সময় ডাকো তুমি তোমার দয়াল মাওলা রে। দুই দিনের এই দুনিয়ায় চিরদিনের টিকিট নাই, দুই দিনের এই দুনিয়ায় চিরদিনের টিকিট নাই, ডাকাশিলে যাইতে হবে রে। থাকতে সময় ডাকো হো তুমি তোমার দয়াল মাওলা রে। থাকতে সময় ডাকো হো তুমি তোমার দয়াল মাওলা রে। দমে দমে ডাকলে তারে, জপলে মুখে কালেমা, তার নূরেরই রৌশনীতে জীবন হবে লালিমা। দমে দমে ডাকলে তারে, জপলে মুখে কালেমা, তার নূরেরই রৌশনীতে জীবন হবে লালিমা। হৃদয় মাঝে রাখলে তারে, হৃদয় মাঝে রাখলে তারে, দিবেন দিশা বান্দারে। থাকতে সময় ডাকো হো তুমি তোমার দয়াল মাওলা রে। দুই দিনের এই দুনিয়ায় চিরদিনের টিকিট নাই, ডাকাশিলে যাইতে হবে রে। থাকতে সময় ডাকো হো তুমি তোমার দয়াল মাওলা রে। থাকতে সময় ডাকো হো তুমি তোমার দয়াল মাওলা রে। দেহের ক্ষুধা মিটাই অন্ন, মনের খাবার খুঁজলি না, যার দয়াতে আসলি ভবে তাহার খবর রাখলি না। দেহের ক্ষুধা মিটাই অন্ন, মনের খাবার খুঁজলি না, যার দয়াতে আসলি ভবে তাহার খবর রাখলি না। যে মজেছে তারি প্রেমে, যে মজেছে তারি প্রেমে, সেই তো হলো ধন্য রে। থাকতে সময় ডাকো হো তুমি তোমার দয়াল মাওলা রে। দুই দিনের এই দুনিয়ায় চিরদিনের টিকিট নাই, ডাকাশিলে যাইতে হবে রে।
থাকতে সময় ডাকো হো তুমি তোমার দয়াল মাওলা রে, থাকতে সময় ডাকো হো তুমি তোমার দয়াল মাওলা রে, থাকতে সময় ডাকো হো তুমি তোমার।